আপনি যদি মনে মনে সন্দেশ খান, মনে মনে সন্দেশ খাইলে মন ভরবে, কিন্তু আপনার পেট ভরবে না, ঠিক আছে? এটা বোকাদের একটা কাজ, বোকা লোকে শুধু ধোকা খায়, ঠিক আছে? বাস্তবে আসতে হবে। বাস্তবে, বাস্তব বলতে কোনো একটা বিষয়কে যদি আপনি পরিপূর্ণ করতে চান তাহলে তিনটে বিষয়ের সমন্বয় ঘটাতে হবে। একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, দ্বিতীয়ত অন্তরে বিশ্বাস, আর তৃতীয়ত কাজে পরিণত করা। এই তিনটের সমন্বয় যদি না ঘটে তাহলে সেটা পরিপূর্ণতা পাবে না, ঠিক আছে? এখন আপনি যতই মুখে মুখে বলেন যে আমি অমুক ধর্মের লোক, ওতে কোনো পাঁচ পয়সার কাজে আসবে না যতক্ষণ না আপনি ধর্মটা বাস্তবে রূপ না দেবেন। বাস্তব রূপ দিতে হবে। বিজ্ঞান বই যদি আপনি পড়তেন তাহলে বুঝতে পারতেন যে কাজ কাকে বলে। কাজের সংজ্ঞা হচ্ছে যে বল গুণ সরণ সমান সমান কাজ। অর্থাৎ এটা হলো ব্যাখ্যা বা উদাহরণ। এটা হচ্ছে যে বল প্রয়োগের ফলে যদি কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে তাহলে বুঝতে হবে সেটা কাজ হয়েছে। আর যদি বল প্রয়োগের ফলে বস্তুর অবস্থার পরিবর্তন না ঘটে তাহলে সেটা কাজ হবে না, সেটা পরিশ্রম হবে বটে, কিন্তু কাজ হবে না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনি ধর্মের দোহাই দিয়ে জান্নাতে চলে যাবেন, সেই গুড়ে বালি, তাতে কোনো কাজ হবে না। প্রকৃত ধর্মে আসতে হবে। যেমন ধর্ম আছে কাদের? জাপানিদের। জাপানিদের ধর্ম আছে, আর তাদের সেই ধর্মের মাধ্যমে তারা গোটা বিশ্ববাসীর মন জয় করে নিচ্ছে। সেটা আবার কেমন? মনে করেন পৃথিবীতে 195টা অথবা 205টা, সে যে পরিমাণ রাষ্ট্র থাক না কেন তাতে কিছু আসে যায় না। তো এই জাপানিরা তারা পানিকে দূষিত করে না। কেন জানেন? কারণ তারা জানে যে এই পানি থেকে প্রাণের সৃষ্টি। যেমন কোরআনে আছে পানি থেকে প্রাণের সৃষ্টি, জাপানের ধর্ম ওই কথাই বলা আছে যে পানি থেকে সৃষ্টির সূচনা। এই জন্য জাপানিরা পানিকে পবিত্র জ্ঞান করে এবং পানিকে দূষিত করে না, নষ্ট করে না, নোংরা করে না। আবার জাপানিরা এটাও জানে যে এই মাটির সারাংশ খেয়ে মানুষের দেহ গঠন হয় এবং পুষ্টি সাধন হয় এবং ক্ষয়রোধ হয়। এজন্য জাপানিরা এই মাটিতেও ময়লা ফেলে না। আপনি দেখেন, সার্চ দিয়ে দেখেন গুগলে অথবা ইউটিউবে, তাদের মাটিগুলো কি ঝকঝকে চকচকে ফ্রেশ, প্রত্যেকটা হ্যাঁ শস্য ফ্রেশ এবং নিডল ক্লিন, ঠিক আছে?
তারপরে তারা তো পানিও দূষিত করে না। আপনারা জানেন তো যে তাদের ড্রেনেও মাছ থাকে। অনেকে শখ করে ড্রেনে রঙিন মাছ ছেড়ে দেয়। যদি কোনো ড্রেনে ঘাটতি দেখা যায়, ঘাটতি তো দেখা যায় না মাছের, কিন্তু খাদ্যের অভাব হলে হয়তো ওই ড্রেন থেকে মাছ অন্য ড্রেনে চলে যায়, এজন্য সেখানে রঙিন মাছ ছেড়ে দেয়। এত সুন্দর আর এত পবিত্র করে ফেলেছে তারা তাদের পৃথিবীটাকে, অনেকটা স্বর্গের মতো। আপনি যদি জাপানে যান, আপনার কাছে মনে হবে যে বোধহয় আমি স্বর্গে এসেছি, স্বর্গের চেয়ে সুন্দর। প্রত্যেকটা মাছ ডিজাইন করা, প্রত্যেকটা মাছ কালার করা, প্রত্যেকটা পাখি ডিজাইন করা, কত সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য, অপরূপ সুন্দর সেই দেশ। তারপরে তারা শব্দ দূষণ করে না। কারণ কি জানেন? এই শব্দ মানুষের শ্রবণ শক্তি নষ্ট করে দেয়। শ্রবণ শক্তি মানে কি, কানের যে ক্ষমতা আছে আমাদের, সেটাকে নষ্ট করে দেয়। ফলে জাপানিরা সেই হর্নও বাজায় না। কত সুন্দর বিষয়, তাই না? তাহলে তারা পানিকেও দূষিত করে না, মাটিকেও দূষিত করে না, শব্দও দূষণ করে না, তাই না? এবং পরিবেশ তো দূষণ করেই না। কেন করে না? কারণ তাদের ধর্মে বলা আছে যে আমরা এই প্রকৃতির সন্তান, এই প্রকৃতির উপাদানে আমাদের দেহ গড়া। আর এই যে মানুষের যে মৃত জন্ম, এগুলো কেন? বলে এটাও প্রকৃতির খেলা। এই যে বৈচিত্র্য, জীবনে বৈচিত্র্য আছে বলেই তো জীবন আনন্দের। মনে করেন যে একটা লোকের বয়স কত? 21 বছর। এই 21 বছর অবস্থায় যদি তার 100 বছর বা 200 বছর, 500 বছর কেটে যায়, তাহলে কিন্তু এটা একটু বিরক্ত করাবে, দূর এই একই বয়স আজ 200 বছর পার হয়ে গেল, তাই না? কিন্তু কোনো পরিবর্তন ঘটল না, এর কোনো মজা আছে, তাই না? এই জন্য সৃষ্টিকর্তা খুব গভীর চিন্তা ভাবনা করে পৃথিবী সৃষ্টি করছেন। এবং প্রকৃতিতে যেমন 6 ঋতু আছে, আর আমাদের মানুষের জীবনেও 6 ঋতু আছে। যেমন বলি, প্রকৃতিতে 6 ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রকৃতির 6 ঋতু না? 12 মাস। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, 12 মাস। দেখেন 12 মাস আবার 6 ঋতু, কত মজা, তাই না? তো ঠিক এরকম সৃষ্টিকর্তা মানুষের জীবনও অনেকগুলো ঋতু আছে, তার মধ্যে প্রধান 6টা ঋতু। যেমন ওই যে শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, জরা, ব্যাধি, মৃত্যু, তাই না? মানব জীবনেও কিন্তু ঋতুর পরিবর্তন আছে, আর এটাই সুন্দর। মনে করেন যে একটা মানুষ শিশুকালে ছিল, আরে বাবা কি আদর, একজন নখ ধরে টানে, একজন ঠোঁট ধরে টানে, একজন গাল ধরে টানে, হ্যাঁ, এ আমার কোলে দে, এ আমার কোলে দে, তাই না? একবার কয় নানি, একবার কয় দাদি, একবার খালা, একবার ফুফু, তাই না? কি আদর।
সুন্দর মুখ শিশুকালে, রূপের বাহার যৌবনকালে, বয়স হলে কিরূপ হইবে আয়না ধরে দেখো না, তাই না? তো শিশুকালে সবাই আদর করে, কিন্তু বয়স হয়ে গেলে সেই মানুষটা আবার পরিত্যক্ত হয়ে যায়। এখন প্রকৃতির সাথে যদি আমরা মিলিয়ে দেখি, তাহলে দেখবেন যে প্রকৃতিতে যখন একটা গাছ বড় হয়, তরতর করে লক লক করে একটা গাছ বেড়ে ওঠে, তাই না? তারপরে একটা নির্দিষ্ট সময় যখন যৌবনকাল আসে গাছের, তখন ফুলে ফলে ভরে যায়। আহা, কি রঙিন ফুল, তাই না? ফাল্গুন মাসে চারিদিকে হরেক রকমের ফুল, হাজার ফুলে ছেয়ে যায় প্রকৃতি। ওরকমটি মানুষের জীবনেও সেই যৌবনকালে ফুল ফোটে, ফল আসে, আবার আস্তে আস্তে বয়স বেড়ে যায়, চামড়া ঢিলে যায়, চুল পেকে যায়, তাই না? আস্তে আস্তে একসময় মানুষ মারা যায়। এই যে পরিবর্তন, এর মধ্যে তো আনন্দ, ঠিক আছে? আবার পুরনটাকে আবার নতুন করা খুবই সহজ। যিনি শুরু করতে পারেন, তাই না, তিনি শেষও করতে পারেন, আর যিনি শেষ করতে পারেন তিনি শুরুও করতে পারেন। এইভাবে এখন মূল বিষয় হচ্ছে কমন সেন্স। কমন সেন্স বলতে সৃষ্টিকর্তা মানুষকে জ্ঞান দিয়ে দিয়েছে, আমরা সেই জ্ঞানটাকে কাজে লাগাই না। কাজে না লাগানোর ফলে আমরা জাতি হিসেবে পিছিয়ে পড়ে আছি। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। প্রকৃতির বিধানের কোনো পরিবর্তন নাই। আপনি যেমন কর্ম করবেন ঠিক সেরকমই ফল আপনি পাচ্ছেন এবং এর আগেও পেয়ে গেছে, ভবিষ্যতে পাবেন, ঠিক আছে? অতএব কমন সেন্সকে কাজে লাগাই আমরা, আমাদের বিবেককে কাজে লাগাই, দেখবেন হ্যাঁ পৃথিবীটা কত সুন্দর। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।